আরে নবে আমার নোর তৈরি যাবে তার মাদি বেগু জোর সুহান আরে যার দিলে তে আজ নবী সে তো যাবে বে আর চার দিলে আছে না তে ভারা চার আছে তেন আবির তো ভরা আছে ভয় কি আছে আর আছে ভয় কি আছে আর আছে ভয় কি আছে আর আছে ভয় কি আছে আ আর আল্লা সাল্ল সৈ না মৌলান মৌলানা মোহাম্মী সৈনা মৌলানা মোহাম মা সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান কর্ণাময় যিনি আল্লাহু রব্বুল আলামীলের জন্য যিনি এক অ দ্বিতীয় জিনার কোন শরিক নেই যিনি কুলশাব্দের দ্বারায় আঠারো হাজার মাকলুকতকে সৃষ্টি করে পাঠিয়েছেন তার পরে পরে মামিন আল্লাহ আব্দুল্লাহ কুলুজা টুকরা নবী মোহাম্মদ রসুল্লাহ আল্লাহু তালা আলী সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক অর্বিত হোক সকলে বলুন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আজকে গরিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন কুল্লা আসআলুকুম আলাইহি আযরান ইল্লাল মাওয়দ্দাতা ফিল কুরবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ঈমানদারগণ আহলে বায়াতকে mohabbat করার জন্য কোনো রকম তোমাদের কাছে পরিশ্রমিক চাই না শুধু চাই mohabbat চলো বলুন সুবহানাল্লাহ এ আহলে বায়াতকে আমাদেরকে mohabbat করতে হবে আমি নমাজ রোজা হওয়া জায়গা সব করলাম কিন্তু ওই দিলে আহলে বায়াতের মহাব্বাত না ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে না জান্নাত মানে এই বিলু মতো নামাজ হবে কি গো ঠিক না বেরাদার ইসলাম তো আগে আহলে বায়াত কে চিনো আগে নবী কে চিনো আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে আমার নাবি মুস্তফা নিকটে আছে জোর হবে না তাইলে বাবাজি নাবি যদি প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে যদি নাবি নিকটে থাকে তাইলে বলুন নাবির প্রতি দুরুদ সালাম নাবির সুন্নাতকে যদি আমরা মেনে চলতে পারি আমার নাবি মুস্তাফা দেখতে পাই কি পাই না যেহেতু আত্মার চাই তো আমার নাবি নিকটে আছে তাহলে বোঝা যাচ্ছে নাবি প্রত্যেকটা মমিনের কাছে কাছে আছে জোর বলে কি ঠিক না এটি কথা বলেন বাপ এই পবিত্র রমজান মাসে কোন ব্যাটা যদি বলে আট বছর বা দশ বছরের বাচ্চা যদি বলে যে মাগর রোজা রাখবো বলে বেটা রাখিস না তোর শরীর তোর শরীরটা গলে যাবে হ্যাঁ তুই মোটা আছিস তুই পাতলা হয়ে যাবে কবরদার এই রকম কাজ করবেন না ইনশাআল্লাহ এই জীবনে শুনতে পাবেন ইমাম হাসান ইমাম হোসেন কিভাবে রোজা রাখতেন আর খাতুনে জান্নাত কিভাবে রোজা ব্যাটাদেরকে রাখাতেন ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরব একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুরুদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মোহাম্মাদওয়ালা আলে মাওলানা মহাম্মাদ ভালোবাসার জায়গা মেদিনী না একবার জোরে বলুন শোভান भलो बसर जाएगा मदीना भलो लगर जाएगा मदीना भलो बसर जैग मदीना भलो जाएगा मदीना या तो सुंदर जागा कोत देखे दे दे ना या तो सुंदर जागा কো তাই দেখেন সাজিয়েছে দয়াল রাও ভালো লাগার মদিনা ভালো জায়গা মদিনা ভালো লাগার জৈগমদিন মদিনা সৌরী পেড়ি নোরের খানও মদিনা সৌরী পেড়ি নোরের খাজা জান আসে কি ছাড়া অন্য বুঝে না ভালো লাগার জায়গা মে দিন ভালো বসর জয়গমে দিন ভালো লাগার জায়গা মদিনা জরুখনুবা আনলো ভাইরা এ শোনা আমার আল্লাহ পাক আল্লাহ পবিত্র করার মধ্যে বাবা ঘোষণা করে দিয়েছেন আননাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে জোরে বলুন সুবহানাল্লাহ হে বাবা চেষ্টা করে বাবা যদি ভুল হয় তো বলবেন এ বাবা যে আগে নাবিকে চিনো নমাজ পড়ো নাবিকে চিনো রোজা করো নাবিকে চিনো হজ করো নাবিকে চিনো যাকাত দাও নাবিকে চিনো আমল করো নাবিকে চিনো কুরআন পড়ো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যারা নাবিকে চিনে নিয়েছে নমাজ পড়েছে নমাজে আল্লাহ পাওয়া গেছে সুবহানাল্লাহ কি গো ঠিক না আমি যদি নাবিকে না চিনি এ বাবাজি মুসলমান আমরা যতই নমাজ পড়ি না কেন বাবাজি ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে না আল্লাহ বলছে বলে বান্দারে আগে তুমি নাবিকে চিনো নাবিকে চিনো নমাজ রোজা হজ যাকাত করো আল্লাহ বলে তার সব ইবাদত আমার দরবারে কবুল হয়ে যাবে জোরে বলুন না সুবহানাল্লাহ বাবাজি মুসলমান ভাইরা

বলছে ওয়াহাবি মসজিদে হাত বিড়িয়া তো বীর বাবা যে ওয়াহাবি মসজিদে বেটা ছেলে মেয়ে ছেলে এক সঙ্গে জামাত করে পড়ে পড়ে না পড়ে না হ্যাঁ আবার বেশি লোক হয় কেন হ্যাঁ মকু যে বলে ভাই শোনো শোনো যা দিলে তে নাবির মোহাম্মত থাকবে না যা দিলে তে নাবির ভালোবাসা থাকবে না বাবা মুসলমান তারা নামাজ চিনবে কিন্তু বাবা নাবি চিনবে না বাবা জি মুসলমান ভাইরো এ শোনা মানে কে রও আপনাদের কে বলতে চাই রে বাবা জি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার নামাজ পড়ে না আল্লাহ পাক আল্লাহ তাআলা রোজা করে না আল্লাহ পাক আল্লাহ তাআলা হজ করে না যাকাত দেয় শুধু কি করে আমার নবী মুস্তফার প্রতি দুরুদ পড়ে জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দির যেই নবীকে তৈরি করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী না কোন জিনিস কে তৈরি করা তো নাও আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে লাউলা মুহাম্মাদুর উম্মতু নবী এবং তার উম্মত কে যদি তৈরি না করতাম লামা খলাকুল জান্নাত আমি জান্নাত কে বানাতাম নাও ওয়ালা নাহর আমি দিন কে বানাতাম নাও ওয়ালা কমার আমি তারা

সুবহানাল্লাহ কি গো আমার নবী রশিলা দিয়ে সমস্ত নবীগণকে বানিয়েছে আমার নাবি রশিলা দিয়ে সারা পৃথিবীকে তৈরি করেছে তাইলে বলুন নামাজ আপনার কিনা না নাবীকে আগে চিন্তা হবে কি হবে না এটা হাত বলেন না জি নাবীকে চিন্তা হবে কি হবে না কিন্তু নাবিকে চিনার মতো চিন্তা হবে এখন বাবা মুসলমান সুনা আপনি নমাজ পড়ছেন না এখন মুখ বেজে এই মাওলানা ওয়াবায়েদ জামালি কালকে ওয়াজ করে বলেছে কে জানে আচ্ছা নবীকে mohabbat তারপর নামাজ পড়ো তাহলে এটা করেন না নামাজ কালকে বাদ বুঝবেন একটু বুঝবেন ব্যাপারটা নাকি বলেন একটু ভিতরে আপনার বুঝার একটু চেষ্টা করুন কেন না যে আপনি নামাজ পড়ছেন রোজা হজ যাকাত সবই করছেন কিন্তু ওই দিলে তেনাবের mohabbat নাই ওই নামাজে কি আল্লাহ পাওয়া যাবে কি একটু জোর বলেন না আল্লাহ পাওয়া যাবে আল্লাহ পাওয়া যাবে না তাইলে বাবাজি মুসলমান আগে নাবিকে চিনো নাবিকে চিনতে গেলে বাবাজি নমাজের প্রয়োজন আছে না নাই রোজার প্রয়োজন আছে না নাই হজের প্রয়োজন আছে না নাই জাকাতের প্রয়োজন আছে না নাই বাবাজি মুসলমান ভাইরা এই সোনা মানে কেরো আল্লাহ পাক

বলতে চাই রে বাবা আপনার শরীরকে যদি না পচাতে যান আপনার শরীরকে যদি আপনার মাটিকে না খেতে দেন আপনার শরীরকে পোগামা কে যদি না খেতে দেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হে বান্দা বান্দীরা তোমাদের শরীরটাকে কবরে যদি জিন্দা রাখতে চাও তোমাদের শরীরটা যদি কবরে পচাতে না চাও ईमानदार হয়ে মরো মরার পরে জান্নাতী হবে তোমার কবরের লাশটাও

নিচে গিয়ে যদি তুমি গুনা করো তবু আমার আল্লাহ দেখতে পায় কি পায় না কি গো পায় না পাই তো বাবা মুসলমান আপনি যেই কোনাতে গুনা করো না কেন আমার আল্লাহ দেখতে পাই তাই বেরাদার ইসলাম মোয়াজা সামানিক রাম আজ ওয়াহাবি দেবন্দি লামা যাবি বাবা জি আরা নমাজ পরে ঠিক কিন্তু নাবিকে এত মহাব্বাত করে না নাবির প্রতি আর সালাম দ্রুত পরে না কোনো যদি বলে যে দ্রুত পড়া কি আপনার ফরজ

জি আমরা পড়তে পারি তো বেরাদুল ইসলাম মুআদা সামারি کرام আসুন আমরা সকলে নবী মুস্তাফাকে mohabbat করব নবীকে ভালোবাসব ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব নবীর সুন্নাতকে মেনে চলব ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি হবেন জোরে বলেন সুবহানাল্লাহ আর দিলে যদি নবীর mohabbat না থাকে দিলে যদি ওলির mohabbat না থাকে ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না ওই নামাজে জান্নাত পাওয়া যাবে না ওই নামাজে ওলি পাওয়া যাবে না ওই নামাজে নবীগণ কে পাওয়া যাবে না বাবাজি নামাজ যদি পড়তে হয় ওলির mohabbat রাখো নামাজ যদি পড়তে হয় নবীর मोहब्बत রাখো নামাজ যদি পড়তে হয় বাপ মার मोहब्बत রাখো নামাজ যদি পড়তে হয় আপনার ভিতরে ঈমান আকীদা ঠিক রাখো নামাজ পড়ার পরে মরার পরে জান্নাতি সুবহানাল্লাহ আমি কি বোঝাতে পেরেছি বাপ জি বেরাজ ইসলাম আসুর আমার বলার কর্তব্য ছিল এটাই যে মাগো সামনে রমজান মাস আসছে আপনারা সকলে আজ থেকে নিয়াত করুন যে পবিত্র রমজান মাস আমরা 30টা রোজা রাখব এটা হাত তুলে দেখান থেকে কারি রোজা রাখবেন ইনশাল্লাহ রোজা রাখতে হবে বাবা যে এই পবিত্র রমজান মাস যদি কোনো ব্যক্তি যদি রোজার আকার নিয়াত করে নেয় আর সে ব্যক্তি যদি মারা যায় তোমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কি জানেন বলছে ওই ব্যক্তি যদি মারা যায় তো বিনা হিসাবে জান্নাতে জোরে বলে বিনা হিসাবে জান্নাতে তো আসুন বাবা কালকে জীবনী যেখান থেকে রেখেছিলাম শুরু করব একবার দূর পড়ুন আল্লাহ মোহামলা মৌলা মোহাম সাল্লাম বাবা যে মুসলমান বাইর তাহলে কালকে জীবনী কোথা থেকে রেখেছিল মনে আছে কি মনে আছে তবে বাবা জীবনী শুনলে হবে না শুধু জীবনী শোনার শুনবেন আর ওই রকম আপনাদের জীবনটাকে তৈরি করতে হবে খাতনে জান্নাত যে জীবনে শুনছেন এই মা পাতা আমার জীবনে এক নামাজ কাজা করতো না করতো ভালো সুবহানাল্লাহ আর এখন যদি বলে যে জীবনী শুনবো সিরিয়ালে দেখবো তাহলে কিন্তু হবে না

আরে বোকা আমি কি গান বাজনা গাছ ওই দুনিয়ার লোকের কেসা কে কেহান কাহানী আমি খাতুনে জান্নাতের জীবন গাছ ইমাম হাসান হুসাইনের জীবন গাছ আর কোন ব্যক্তি যদি এসে বলে দেয় যে জীবনে জালসা করা বেকার হবে তো বাবা দি মুসলমান সোনা মানে কেন জেনে নিতে ওর ভিতর শয়তান লুকি আছে নাকি গো জি অনেক পাবলিকের ভিতর শোনা যায় জীবন শুনে কি হবে

এটা মিঠা আমার সঙ্গে অনেকগুলো ইউটিউবারে যায় আর প্রত্যেকটা কমেটি মানুষদেরকে কমেটি ছেলেদেরকে ও বানিয়ে আসি কেননা নামাজের কথা বলি নামাজের কথা তাদেরকে পড়তে বলি হেদায়েত করার কে আল্লাহ হেদায়েত মালিক করা হচ্ছে আল্লাহ আমার বলার কথা বলবো তুমি মানলে মানবে না মানে তুমি মরার পর কবর জবাব দিবে আমার কি নাকি গো যে তুমি মাললে মানো জর তুমি মাললে মানো না মাললে মন মানো না তুমি মাললে মানো না মাললে মন মানো না আশিকেরে আসল জন্নত সোনার মদিনা আশিকেরে আসল জন্নত সোনার মদিনা আশিক হি যত ইস্কেরি জালা জরে বলুন সুবহানাল্লাহ আশিক হি যত ইস্কেরি জালা দূর করিতে পারে ওই জরল আশি হৃদয়ে যত রি জালা দূর করিতে পারে ওই বালা তাই মদিন না করে তাই মদিন দিন কর হাসি আসল জন্নত সোনার মদিনা না আসল জন্নত সোনার মদিনা তুমি মল মানো না মাল্লে মন মানো না হাসি আসল জন্নত সোনার মদিনা যাদের দিলে দিল না ভালোবাসা বাসা তো যাবো দেখো সোনার মদিনা তাই মা দিন মদীন গেউ মদিনা দিন মদিন যাবো মদি না আসি কে রে আসুন জন্নত সোনার মদিন কোনো